আসসালামু আলাইকুম ভিউয়ার্স আজকে আবারও চলে আসলাম নতুন একটি শোরুমে একদম রিজনেবল প্রাইসের মধ্যে সেগুন কাঠের সোফা এবং যাবতীয় ফার্নিচার গুলো এখান থেকে কিন্তু কিনতে পারবেন আপনারা পাইকারি দামে আজকে চলে আসছি বিসমিল্লা ফার্নিচার আসসালাম আলাইকুম ভাই কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই ভালো আছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে আপনাদের তবে আজকে তো আপনার সময় চলে আসলাম ভাই ইউনিক ডিজাইন কি দেখাবেন আজকে ভাই ইউনিক ডিজাইন এর শুরুতে আমরা দেখা দিচ্ছে একটা এল শেপ মডেল থাকছে এর ভিতরে যেরকম একজন মানুষ এখানে শুইতে পারবে আচ্ছা আছে তিনজন লোক বসতে পারবে বসতে পারবে এটা সুন্দর একটা ডিজাইনের ভিতরে যাদের স্পেস কম আছে নিতে পারবে দুইটা হাতল আছে দুইটা হাতল আপনার চিরাগাংশ এখন কাট ভিতরে কেরোসিন কাটে ফ্রেম টোটাল ডাই ভেলভেট সুইট কাপড় আচ্ছা কাটিং করা দেওয়া রয়েছে সলিড ফোমের ভিতরে করা আছে এটা আপনার ফনার বছর লিখে গ্যারান্টি হয় এটা প্রাইসটা পড়বে 22000 টাকা 22000 টাকা খুব সুন্দর একটি কোনার সুবা থাকতেছে প্লাস বেড কিন্তু থাকতেছে ভিউয়ার্স এটা কিন্তু একজন অনার্সে ঘুমাইতে পারবেন এত সুন্দর একটি বেড করা আছে দেখেন আর ওই সাইডে 2 1 জি জি মোট 6 সিটের না 5 সিটের ভাই এটা এটা একটা 2 সেট 1 সেট এটা হলো ডি একটা ডিবা আচ্ছা ডিবা আচ্ছা জি

এই যে আর উড়ে ভাইরে ভাই আপনার কাছে এটা কাপড়ের ভিতরে করা রয়েছে মূলত এটাই সর্বদা একদম ভাইরাল ছিল ভাইরাল ছিল বা এটা

17000 টাকা কেউ চাইলে একটা কোভিট নিতে পারে এইগুলো প্রাইস করবে 4টা মোড়া সহ গ্লাস টা পড়বে 8 মিলে 5000 হ্যাঁ এটা প্রাইসটা করবে 10 মানে যে কোনো কালার নিতে করবে 10000 টাকা পারফেক্ট করবে আমাদের ভিডিওতে আপনারা হোম ফার্নিচার পেয়ে যাবেন আসলে একটা শোরুমের ভিতরে সকল ফার্নিচার পেয়ে যাবেন ইনশাআল্লাহ চলে আসবেন যে ইনশাআল্লাহ যা করে নিতে পারবেন আচ্ছা তো ভাই কি লোকেশনটা বলে দিবেন ঢাকা উত্তরা দশ নম্বর আলসিফা আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার ভিডিও দেওয়া নম্বরে যোগাযোগ করবেন আমরা ইনশাল্লাহ ঠিকানা সহজ করে দেব তো এর সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব এবং কমেন্টে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন আজকের মতো এই পর্যন্ত আল্লাহ হাফেজ